হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের সাথে কি টপিক নিয়ে আলোচনা করব, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি সিঁড়ির ভিডিও দেখাচ্ছি। তো এই পাশে দেখতে পাচ্ছেন। তো সবথেকে মজার বিষয় হচ্ছে যে আপনাদেরকে আমি এটা একটু এক্সপ্লেন করব, তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি আপনাদেরকে ভিডিওটি আসলে ক্লিয়ারলিভাবে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। তো হচ্ছে যে আপনার এখানে তো দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু নেট ফিনিশিং, আর এটাই ওপরে কিন্তু নেট ফিনিশিং। তো এখন কথা হলো যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু টালি লাগানো আছে, র্যাক টালি। তো অনেক সময় যখন সিঁড়ির ওপরে ওঠা হয় তো সে সময় কিন্তু অনেক সময় স্লিপ করতে পারে। তো স্লিপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এদিকে দেখেন শেষ পর্যন্ত এটা কিন্তু এক লাইন কিন্তু টালি লাগানো হয়েছে, যাতে এটা আপনার হচ্ছে যে সিঁড়িতে যখন উঠবে তখন কোনো ধরনের যাতে স্লিপ না করে। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন যে ক্লিয়ারলি হবে যেটা কিন্তু হচ্ছে আপনার টালিটা কিন্তু বিট বিট হয়ে রয়েছে। তো অনেকেই কিন্তু আসলে জানেন যে এটা কিন্তু এভাবে কিন্তু পুরোটাই কিন্তু নেট ফিনিশিং হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আসলে স্যান্ডেল বা জুতা কিন্তু আসলে স্লিপ করার চান্স থাকে। আর এভাবে যদি আপনারা যদি সিঁড়িতে যদি এক লাইন যদি টালি লাগাইলেন, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি টালি আছে, তো এগুলো টালি কিন্তু পাওয়া যায়। তো আপনারা যদি এটা খোঁজ করেন তাহলে কিন্তু আসলে এই টালিগুলি এভাবে কিন্তু লাগিয়ে নিতে পারেন। লাগিয়ে নিলে কিন্তু আসলে এটা অনেক হবে, সাশ্রয় হবে, কিংবা স্লিপ করা কিংবা পড়ে যাওয়ার আসলে এটা ভয় থাকে না। তাই ভাবলাম যে আমি একটু সবার সাথে শেয়ার করি, হয়তো বা সবাই এ ধরনের কিন্তু আসলে ইয়াটা কিন্তু সিস্টেমটা কিংবা এই ধরনের টালি লাগানোটা হয়তো বা অনেকেই দেখেন নাই। তো যারা দেখেন নাই তারা কিন্তু অবশ্যই দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থাকবেন। আমি এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকতে হবে। আপনারা যদি সাথে থাকেন তাহলে আমি কিন্তু নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদেরকে আমি উপহার দিতে পারবো। তো এই যে পার্শ্ব দেখতে পাচ্ছেন যে একই সিস্টেম, আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই পুরো সিঁড়িটা। তো এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি হবে। তো আর যারা হচ্ছে আপনার অনেকেই কিন্তু আসলে পুরোটাই কিন্তু টালি লাগিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যদি টালিও যদি লাগান তাহলে আপনাদেরকে যদি এক্সাম্পল আপনাদেরকে আমি আরেকটা জিনিস একটু বোঝানোর চেষ্টা করি। ধরুন যে আপনি এখানে একটা রেক টাইলস দিলেন, এখানে যদি আপনারা প্লেন টাইলস দেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দিতে পারেন, তার কারণ যে এখানে আপনার স্লিপ করবে না, এখানে ভেতরে কিন্তু তেমন কোনো স্লিপ করার চান্স নেই। তার কারণ যখন একটা মানুষ যখন ওপরে উঠে একটা থেকে একটা, তখন পাটা কিন্তু আসলে যে পায়ের যে একটা ই থাকে, লোড থাকে, সেটা কিন্তু আসলে এখানের উপরে কিন্তু বেশিটা থাকে। তো সেই জন্যে আপনারা এইভাবে মাথায় সিঁড়ির যে লাস্ট মাথায় সেখানে কিন্তু আপনারা এইভাবে র্যাক টাইলস ইউজ করতে পারেন। হ্যাঁ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।